আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আসলে মন অত্যন্ত ভারাক্রান্ত, আপনি জানেন বা আপনারা সকলেই জানেন যারা আজকে লাইভ অনুষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন, আমাদের চারদিকে গোটা বাংলাদেশ সহ সারা বিশ্ব আজকে শুধু একটি মাত্র দাবি, একটি মাত্র চিন্তা থেকে সকল মুসলিমরা কথা বলছে, সেটা হলো এই জালেম কুফফাররা তাদের জুলুম অত্যাচার যেন বন্ধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই অভিশপ্ত সম্প্রদায়ের উপরে আল্লাহ তার লানত বর্ষণ করেন। লানাতুল্লাহি আলাল কাফিরিন, লানাতুল্লাহি আলাল মুশরিকিন। সমাজের এই আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারে, আমাদের অনেক মা বোন ভাই বোনদের মধ্যে ইমানি একটি প্রশ্ন আসতে পারে যে এত অত্যাচার হচ্ছে, সে কি বিভৎসকর চেহারা, আজান হচ্ছে, আজানের সুরধ্বনির সাথে বাড়ি দেওয়াল উড়ে যাচ্ছে, একটা শিশু বাচ্চার অর্ধেকটা দেহ জমিনে আর অর্ধেকটা দেহ মিশে যাচ্ছে বারুদের সাথে। এই যে একটা মেসাকার অবস্থা, এই মেসাকার অবস্থাতে আমাদের প্রশ্নই আসতে পারে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবে আমাদের সাহায্য করবেন, এই সময়ের জ্ঞান, এই সময়ের ইলম, এই ওয়াক্তের ইলম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। আমরা অতীত যুগেও যদি তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাস্তায় রক্ত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মূলত মুসলিমদেরকে সবসময় বিজয় দান করেছেন। The dust never settle down. মুসলিমরা কখনো বিজয় অর্জন থেকে মুসলিমরা কখনো পিছপা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সত্য করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মনোবল না হারাও, দুনিয়া যদি তোমাদেরকে পেয়ে না বসে, বিজয় তোমাদের অবশ্যম্ভাবী, অবশ্যই তোমাদের বিজয় হবে। কিন্তু আজকে আমরা কেন বিজয় পাচ্ছি না? আমরা যদি অতীত যুগে দেখি, 3000 বছর আগের যুগে ফিরে যাই, সেখানে মুসা আলাইহিস সালামের সময় প্রত্যেকটা শিশুকে হত্যা করার ফেরাউন অনুরোধ জানিয়েছিল। কারণ উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, যে যেন মুসা আলাইহিস সালাম তৈরি না হতে পারে এবং ফেরাউন হত্যা না হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যান এটা ভিন্নতর। আল্লাহ বলেছেন, ওমা কারু ওমা কারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো আর আল্লাহ পরিকল্পনা করেন। সুতরাং তাদের নেতা বর্তমান এই মুশরিকদের যে লিডার রয়েছেন, মুলহিদদের যে লিডার রয়েছেন, তিনি যে বর্তমান ব্যাপী যে তাণ্ডব চালাচ্ছেন, আজকে গাজায় যে তাণ্ডব চালাচ্ছেন, এটা আমরা আতঙ্কিত, সেই সাথে সাথে আমরা আকাঙ্ক্ষিত। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে শান্তি দান করবেন। মূলত এই রক্তকে রক্তপাতের মাধ্যমে এই জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদির আবির্ভাবের একটা ডঙ্কা চারদিক থেকে বেজে উঠছে। আমরা সেই সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছি না। মনে রাখতে হবে, মুসা আলাইহিস সালাম ফেরাউনের এই দীর্ঘক্ষয় যুদ্ধের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বিজয় অর্জন করেছিলেন। আল্লাহ মুসাকে নির্দেশ দিয়েছিলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহার, হে মুসা, তুমি তোমার সাগরের মধ্যে লাঠি দ্বারা আঘাত করো। আর সাগর কি হয়ে গেল? বিরাট বড় পাহাড় রূপে সাগর বিভক্ত হয়ে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম তথা তাওহীদের পক্ষে বিজয় দিয়েছিলেন। ফেরাউনের যেমন সমাপ্তি ঘটেছিল, ফেরাউনের ফিতনার সমাপ্তি ঘটেছে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে শিশুরা আজকে মৃত্যুবরণ করছে, আমরা এটা নিয়ে আনন্দিত যে এই শিশুরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান আল্লাহর রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করছেন। তাদের স্থান কিশোর গিলমানদের সাথে হচ্ছে, জান্নাতের হুরদের সাথে হচ্ছে, তারা যেই জান্নাতে প্রবেশ করছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করেন। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, শহীদরা জীবিত রয়েছে, তোমরা তা বুঝতে পারো না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জমিনে এক ফোঁটা রক্ত দিচ্ছে, ইনশাআল্লাহ এই রক্তের বদলতে যদি আবার আমাদের মধ্যে সেই সালাউদ্দিন আইয়ুবীর মতো পুনর্ভাব হয়, আবার আমাদের মধ্যে যদি সেই জাতীয় নেতৃত্ব তৈরি হয়, ইনশাআল্লাহ। আপনারা অলরেডি জেনে গেছেন, পাকিস্তানের বিখ্যাত আলেম আল্লামা আহসান আলাহি জহির সাহেবের ছেলে ইবতেসামুল হক জহির সাহেব, তিনি 10,000 লস্কর দিয়ে ফিলিস্তিনে সাহায্য করবেন। আমিও মনে করি আমাদের যদি এরকম কোন সম্ভাবনার সুযোগ থাকে, আমাদের রাষ্ট্রপক্ষ যদি এরকম চিন্তা করে, বাংলাদেশে হাজারো লোক, হাজারো যুবক, লক্ষ যুবক ফিলিস্তিনের জন্য নিজের রক্তকে ঢেলে দেওয়ার জন্য, নিজের খুনকে বইয়ে দেওয়ার জন্য সে তৈরি রয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিঃসন্দেহে একটি মাত্র মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে উত্তম মৃত্যু। ওয়া'লামু আন্নাল জান্নাহ তাহতা ফি যিলালিস সুয়ুফ। আল্লাহ সহিহ বুখারীর মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, নিশ্চয় জান্নাত হলো তরবারির নিচে রয়েছে। সুতরাং এই যে ফিলিস্তিনের যে আগুন জ্বলছে, ফিলিস্তিনে যে এইরকম তাণ্ডব চলছে, এটা মুসলমানদেরকে একত্রিত হবে, সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পথের মধ্যে আসতে হবে, এটাই আমাদের কামনা বাসনা। সুতরাং অতীতে আসহাবুল উখদুদ তারাও শিশু হত্যা করে তারা জমিন থেকে উৎখাত হয়েছে। তার অতীতে আপনারা জানেন আইয়ামে জাহিলিয়াতের যুগে বিআইয়ি যামবিন কুতিলাত, সন্তানগুলোকে মাটির সাথে, মেয়েদেরকে মাটির মধ্যে পুঁতে ফেলা হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই দেখছেন। আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ প্রত্যেকটা সৃষ্টির প্রতি তীক্ষ্ণ দৃষ্টিকারী। এমত অবস্থায় কোন মুসলিমদের জন্য উচিত হবে না চুপ করে বসে থাকা। এই জন্য আমার অবস্থান থেকে যতটুকু করা সম্ভব ততটুকু করতে হবে। বাংলাদেশের রাষ্ট্র সরকার যেন এবং আমরা অলরেডি দেখতে পেয়েছি, আমাদের আজকে আমি যখন আসছি, আমি সাতক্ষীরার উদ্দেশ্যে বের হয়েছি, আজকে সেখানে আমার মাহফিল দক্ষিণবঙ্গের দিকে। আমি রাস্তায় আসার পরে আমাদের ঢাকার রাজপথ দেখলাম, একটি আওয়াজ শুধু শুনতে পাচ্ছি যে একমাত্র আল্লাহর সাহায্য যাচ্ছে, আর সবাই আল কুদসকে বিজয়ের জন্য এবং এই সাম্রাজ্যবাদী ইহুদি গোষ্ঠীদেরকে জমিন থেকে উৎখাত করার জন্য সকল মুসলমানরা এক হচ্ছে। আমাদের প্রত্যেক মুসলমানদের এক হয়ে থাকতে হবে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের শুধু একটি উদাহরণ দিয়েছেন, মুসলিমরা হলে বুনিয়ানুম মারসুস, তারা শিরের প্রাচীরের মতো, তারা মারবে, মরবে, লড়াই করবে, কিছু পিছপা হবে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, সম্মানিত জাতি, সম্মানিত যুবকেরা, ঘুমিয়ে থাকবার আর কোনো সুযোগ নাই। ফিলিস্তিনির এই অবস্থার জন্য আমাদের প্রত্যেক মুসলিম শার্দুলকে জেগে উঠতে হবে। যেমনি ভাবে মুসলিম শার্দুলরা জেগে উঠেছিল, যেমনি ভাবে বাইতুল মাকদিস বিজয় করার জন্য সেই মুসা আলাইহিস সালামের পরে একজন নবী থেকে শুরু করে নিয়ে বাইতুল মাকদিস যেমন বিজয় অর্জন হয়েছিল, সালাউদ্দিন আইয়ুবীর যুগে যেমন বিজয় অর্জন হয়েছিল, আমরা মুসলিম জাতিরা দেখতে পাচ্ছি চারদিকে মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলছে। একই অবস্থা পার্শ্ববর্তী দেশে, আর এক অবস্থা সারা দেশে। এজন্য আমাদের অবশ্যই মুসলিমকে জাগরিত হতে হবে, আমাদের শার্দুল, ঘুমন্ত শার্দুলকে জেগে উঠতে হবে। প্রত্যেক যুবককে এটা বুঝতে হবে, মুসলিমদের ভূখণ্ডে কুফার মুশরিকরা যত অত্যাচার চালাক না কেন, আমাদের অভিভাবক একমাত্র আল্লাহ। আল্লাহ জানান দিচ্ছেন সূরা তাওবার মধ্যে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। নিঃসন্দেহে মুমিনদের মাওলা একমাত্র আল্লাহ, আর কাফেরদের দুনিয়াতে কোনো মাওলা নাই। সুতরাং আমার ফিলিস্তিনের মা বোনদের প্রত্যেকটা রক্তের ফোঁটার বিচার এই জমিনে ইনশাআল্লাহ অচিরেই হবে। যদি এই জমিনে আরো অত্যাচার বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই ঈসা আলাইহিস সালামের মতো নিয়ামতকে জমিনে প্রেরণ করবেন। যেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসলিম শরীফের কিতাবুল ইমারাতের 1694 নম্বর হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সর্বদা একটা দল থাকবে, কাতিলুনা আলাল হাক্কি, যারা সত্যের পথে নির্ভীকভাবে ইসলামী সমাজ বিনির্মাণের জন্য লড়াই করবে। এজন্য আমার সকল মুসলিমরা, বিশেষ করে আমাদের সালাফি আহলে হাদিস সহকারে সকল ঘরানার মুসলিমদেরকে একত্রিত হতে হবে এবং ফিলিস্তিন ইস্যুতে সকলের মুখ খুলতে হবে, আওয়াজ তুলতে হবে। একজন সাংবাদিককে তার সংবাদ প্রচারের মাধ্যমে, একজন টিভি রিপোর্টারকে তার টিভি রিপোর্টারের মাধ্যমে, একজন বক্তাকে তার এলমি ভাষণের মাধ্যমে, একজন টিভি টক শো করা ব্যক্তিকে তার টিভি টক শোর মাধ্যমে, একজন মুবাল্লিগকে তার তাবলীগ হালতের মধ্যে, একজন পথিককে পথ চলার মাধ্যমে একটা আওয়াজ তুলতে হবে। এই জমিনকে ইহুদি মুক্ত করতে হবে। ইহুদিরা মূলত শেষ বিষ বাষ্প কামড় দেওয়ার জন্য তৈরি হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিজয়ের দ্বার প্রান্তে আনবেন। আমরা যদি মুসলিমরা এইভাবে সচেষ্ট হই, 57টা মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী যদি একত্রিত হয়, 57টা মুসলিম রাষ্ট্রের অধিকাংশ রাষ্ট্রপ্রধান যদি আজকে যদি কুফফারদের ব্যাপারে তাদের টনক নড়ে এবং আরব জাজিরাতুল আরব ভূখণ্ডে যদি সকল মুসলিম শাসক ঐক্যবদ্ধ হয়, তাহলে এই ফিলিস্তিনিদের অগ্রাসন অচিরেই বন্ধ হবে। আরেকটা জিনিস আমরা খেয়াল করতে পারছি যে শিয়াদের আধিপত্য, শিয়ারা সমগ্র বিশ্বব্যাপী সুন্নি মুসলিমদেরকে বিপদগ্রস্ত করার জন্য তাদের ষড়যন্ত্র রয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তিনি মাজমুআতুল ফতোয়ার মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, এই শিয়ারা সেই শিয়া, যেই শিয়ারা কিনা ইহুদিদের গাধা, তারা যখন জমিনে ইহুদিদের বাহন ব্যবহার করে, শিয়া নামের গাধা তারা তৈরি করে। সুতরাং এই শিয়াত্ববাদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রক্ষা করুক। আর এই মুহূর্তে আমাদের প্রত্যেক মুসলিমদের আমি আরেকটা নসিহত করব, যারা তরুণ দায়ী আলোচক রয়েছেন, ইসলামী ব্যক্তিত্ব রয়েছেন, আপনাদের এই সময় হুঁশ জ্ঞান করে কথা বলা উচিত। কারণ কোন কোন সত্য কথা সবসময় বলতে হয় না। স্থানকাল পাত্র ভেদে একজন দায়ীর আলোচনা করা উচিত, কথা বলা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিলুহুম বিল্লাতি হিয়া আহসান। সূরা নাহলের 125 নম্বর আয়াতে। অবশ্যই দাওয়াতি প্রচার করার ক্ষেত্রে হিকমা অর্জন করতে হবে। এখন চারদিকে মুসলিমরা এমনিতেই ভারাক্রান্ত, মুসলিমদের মনের মধ্যে কোনো শান্তি নেই। আজকে আমরা ঈদ উদযাপন করছি, গাজার মুসলমানরা রক্ত দিয়ে তারা ঈদ উদযাপন করছে। আজকে আমরা মানুষদেরকে বিয়ে শাদীর অনুষ্ঠান করছি, আজকে গাজার সেই শিশুরা, রামাল্লার সেই শিশুরা, আমার কাছে এতটুকু পর্যন্ত নিউজ এসেছে, আজকের এই ইহুদি গোষ্ঠী সুপারসনিক বোমা পর্যন্ত নিক্ষেপ করেছে, যেই বোমার আঘাতে মুসলিমদের শরীর থেকে রক্ত খসে পড়ছে। আজকে যেই অত্যাচার হচ্ছে, এই জন্য আমি বলবো, আমরা আমাদের দোয়া, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা, আমরা আমাদের আর্থিক সাহায্য সহযোগিতা যদি কোনো জায়গায় করার সুযোগ থাকে, আমরা সেই সব জায়গাতে আমরা করব। এবং যদি আমাদের গভর্নমেন্টের আন্ডারে রেখে বাংলাদেশের লক্ষ যুবক ফিলিস্তিনের জন্য তৈরি করে, ইনশাল্লাহ আমরা জনগণকে উদ্বুদ্ধ করব, আমরা সকলেই মিলে সেই শাহাদাতের সুধা পান করতে রাজি আছি। এজন্য ডাকটা যদি রাষ্ট্রীয়ভাবে হয় তাহলেই কেবলমাত্র সম্ভব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শাসক বর্গকে নতজানু অবস্থা থেকে পরিত্যাগ করে তারা যেন এক আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য মুসলিমদেরকে সেই ডাক দেয়, আমরা সেই অপেক্ষায় রয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুসলিম মা বোনদেরকে হেফাজত করুন এবং আল্লাহর আকাশ থেকে আল্লাহ যেন খুব দ্রুতই গায়েবী সাহায্য করুন। মূলত the dust never settle down, মুসলিমরা কখনো ধুলোয় ধূসরিত হবে না। আবারও সেই আয়াত পড়ে শেষ করছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হও আর যদি তোমরা দুনিয়া পরিত্যাগ করো, আজকে আমাদের মনে রাখতে হবে ফিলিস্তিনের শিশু হত্যা করা মানে আমার শিশু হত্যা করা। যেমন আল্লাহ বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন, কেউ যদি বিনা কারণে কোনো মানুষকে হত্যা করে সে গোটা দুনিয়ার মানুষ হত্যা করে। বাইবেল কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে শিখায় নাই, গীতা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে শিখায় নাই, কোন কিতাবের মধ্যে মানুষকে মানুষ অন্যায়ভাবে মারতে শেখায় নাই। সুতরাং এই অন্যায় এবং এই অগ্রাসনের বিরুদ্ধে প্রত্যেক মুসলিমদেরকে অবশ্যই তাদেরকে ডাক দিতে হবে। সুতরাং বয়কট ইহুদি গোষ্ঠী, বয়কট নাসারা গোষ্ঠী, বয়কট কুফফার গোষ্ঠী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে তাদেরকে ধ্বংস করবেন। সেই দিন আর বেশি দূরে নয় যেই দিন জমিনের মাটি পর্যন্ত এই ইহুদি গোষ্ঠীর প্রতি মালউন করবেন এবং ডেকে বলবেন, হে ঈসার সৈনিকরা, এখানে ইহুদি লুকিয়ে রয়েছে, তোমরা তাকে হত্যা করো। সেই দিন বেশি দূরে নাই, পাথর নুড়ি করা পর্যন্ত ইহুদির বিরুদ্ধে অবস্থান করবেন। সুতরাং আসেন, তাদের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না, তাদের সাথে আমাদের কোন রকমের চিন্তা চেতনা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেক মুসলিমদেরকে মুনাফি থেকে, নিফাকি থেকে আল্লাহ যেন প্রত্যেক মুমিনকে মুমিন হিসেবে আল্লাহ কবুল করেন। আজ এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।